তুমি চিন্তা করলা কেমনে যে তোমার সাথে আমি আবার সম্পর্কে যাবো? থুতু ফালানোর পর কেউ কি আর ওইটা চাটে? ঘৃণা বলতেও তো কোনো একটা জিনিস আছে, তাই না?
চাটে চাটে, তুমিও চাটছো।
আমরা তো খারাপ, এটা আমরা নিজেরাই কই, তোমরা যে ভালা এটার সার্টিফিকেট কই?
আপনার সার্টিফিকেট তো দেখা যাইতেছে, দুইটা বড় বড়।
সোনা, তোমাকে ছেড়া দিলেও যে তুমি আফসোস করবা না, এটা আমি খুব ভালো করেই জানি। কারণ সব ঘাটের পানি খাওয়া তোমার স্বভাব, তুমি কখনোই বুঝবা না পরিষ্কার পানির অভাব।
না, আমি আফসোস করব, আমি আফসোস করব, মানে এত বড় বড় কই পাবো, আফসোস তো করবোই।
আপনি যদি আমারে ছাড়া বাঁচতে পারেন তাহলে আমিও মরবো না।
না, আমি বাঁচতে পারবো না, এত বড় রেখে কেমনে বাঁচবো?